ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আহ, আচ্ছা, আপনার যে এই অবস্থা, যে এটা কতদিন যাবত, জন্ম থেকে না জন্মের পরে?
জন্মের পরে নাই পড়ে,
জন্মের পর টাইফয়েডে।
তিন মাস পরে।
ও আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছেন?
বাবা মা আছে আর দুটা বোন আছে।
বাবা মা আছে, আলহামদুলিল্লাহ। তো বোন কি আপনার বড় না ছোট?
আমার একটা ছোট, আমার একটা বড়।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী দিয়েছেন ভাইজান?
একটা বিয়ের সাথে কিছু আর একটা লেখাপড়া করাই।
ও আচ্ছা, ওটা কি আপনার আয় উৎসব যে আপনি যে ইনকাম করেন ওই টাকা থেকে হয়ে থাকে?
জি জি।
হ্যাঁ। ও আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। তো ওই জায়গাতে আপনি আসছেন কিভাবে আসছে, কে নিয়ে আসছে আপনাকে?
বাবা নাইছে।
বাবা নিয়ে আসছে।
জি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে আপনাকে চলাফেরার জন্য আপনি নিজে নিজে চলাফেরা করতে পারেন না, ওইটা তো মানে আরেকজনের মাধ্যমে আপনি চলতে হয়।
না না না। জি জি।
ও, এই যে এতে কি আপনি ক- মানে মনে কি কষ্ট থাকে না যে আপনি অনেকে চলে, অনেকে হাঁটতে পারে, বিভিন্ন যাইতে পারে, আপনার আরেকজনের ভরসায়?
আর কষ্ট পায়, আর করা কিছু নাই, করা কিছু নাই,
হ্যাঁ, মানে এটা কি মাইনে নিয়েছেন আপনি?
মাইনা নিছি।
হ্যাঁ,
আল্লাহর ইচ্ছা, আল্লাহর ভালো, আমারও ভালো।
কারণ আমরা তো আপনার দিকে তাকাইলে অনেক সময় আমরা নিজের কষ্ট লাগে, দেখেন আমরা কিভাবে হাঁটাচলা করতেছি, যেদিকে মন চায় আপনি এদিকে যাইতে পারতেছি, কিন্তু আপনি তো তা পারতেছেন না।
জি জি। না না না।
ওই যে আপনি এক সাইডে শুয়ে রয়েছেন, শুলে ব্যথা অথবা কোনো কিছু,
ব্যথা হলে ওষুধ খাওয়া লাগে, ডাক্তারের ওষুধ দেয়, ওষুধ খাই শেষ।
মানে আপনি কি হুইল চেয়ারে বসে তো কোনো কিছু করতে পারবেন না,
হুইল চেয়ার বসতে পারি।
বসলে আরেকজনেরও লাগবে,
হ্যাঁ।
আরেকজনের মাধ্যম কোনো কিছু লাগবে নাকি?
জি
আরেকজনের মাধ্যম লাগবে আপনার।
জি জি। আবার ওই যে মোটর সিস্টেম আছে না, ওটা আমি চালাতে পারি।
হ্যাঁ,
ওই পিক আপ সিস্টেম, ওই ব্যাটারি আছে না, ওটা আমি চালাতে পারি একলাই।
বুঝতে পারছি। যারা আপনার কোনো বিকাশ নাম্বার, কোনো কিছু কন্ট্যাক্ট নাম্বার আছে, যে নাম্বারে কেউ সাহায্য যদি করে, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা যদি আপনাকে হেল্প করতে চায়, যারা তারা মনে করেন যে আমাদের অনেকে কোটিপতি আছেন, অনেকে গণ্যমান ব্যক্তিরা আছেন, সারা চাচ্ছেন এভাবে মানুষকে হেল্প করার জন্য, ঠিক আছে?
জি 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 জি
এখন আপনাকে যদি কেউ যদি সাহায্য করতে চায় তাহলে কি আপনি করতে পারবেন?
জি।
এই আপনার কোনো মোবাইল নাম্বার কোনো কিছু আছে যে আপনি বিকাশ নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার কোনো কিছু?
স্যার আমার মহল নাই, আমার বাবার আছে, বাবার আছে।
ও আপনার বাবার আছে, মানে বাবার যাটা যাই হোক, ওনারা যদি মনে করেন যে আপনার এই যদি নাম্বার যদি আপনি দিতে পারেন, আমার কথা হলো আমি কোনো কিছু দিব না, আপনার নাম্বার যদি থাকে বিকাশ নাম্বার, আপনার নাম্বারটা আপনি দিতে মোবাইলে বলতে হবে, আপনার বাবার তাও সমস্যা না, যেহেতু আপনি নিজের।
জি।
আপনার বাবা আছে উনি নাকি?
না, আমার বাবা কই গেল।
আপনি উনি?
এই যে, এই যে, এই যে, হ্যাঁ।
হ্যাঁ, চাচা এদিকে আসেন।
জি।
এই দেখা যাচ্ছে আপনার এই সন্তানের বাবা হইলে উনি। চাচা আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ কথা বললাম আপনার ছেলের সাথে। আমার কথা হলো জিনিসটা, আমার ভিডিও দেখে যারা কোনো হেল্প করতে চাচ্ছে আপনাকে ছেলেকে, যদি পায় দেশ ও দেশের বাইরে অনেকেই আছে কোটিপতি, আমাদের দেশ বিদেশে অনেকেই আছে, যাতে ওনার সংসারের মানে যেহেতু আপনি গরিব মানুষ এই জন্য আসছেন আপনার ছেলের সাথে, আপনি কাজকর্ম, তো ওই ছেলে তো এরকম কাজকর্ম করতে পারতেছেন না, ঠিক না?
আমি
বুঝি না, আপনি কি কাজকর্ম করতে পারেন না নাকি?
আমার এক ঠ্যাঙ্গের সমস্যার জন্য আমি কাজ কাম করতে পারি না। আমি এই ছেলে নিয়ে আস্তে আস্তে মানে ঘুরি, আস্তে আস্তে মানে খাই।
পায়ে তিনটা করে অপারেশন করছিল,
পায়ের সমস্যা।
ও পায়ে কি আপনি অপারেশন করছিলেন?
তিনটা করে
হ্যাঁ, তিনবার তিনবার অপারেশন করছি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এ লাগে পায়ের সমস্যা।
আর যাক, আপনি কোনো বিকাশ নাম্বার কোনো কিছু আছে যে নাম্বার কেউ মানে টাকা পয়সা পাঠাইলে মনে করে পাঠাইতে পারবে, এরকম নাম্বার মনে আছে আপনার?
নাম্বার মনে নাই, নাম্বার দেওয়া যাবো আর কি। এই যে দোকানের নাম্বার আছে, নাম্বার এই যে আর কাছে আছে, নাম্বার দেওয়া যাবো।
হ্যাঁ, যদি যদি নাম্বার থাকে তার নাম্বার আপনি দিয়ে দিতে পারেন।
One nine six
Zero one nine six
Zero one nine six, তারপর
four three
four three
four three
double four
double four
double four
three nine six
three nine six.
three nine হ্যাঁ থ্রি নাইন সিক্স।
three nine six. হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কত যারা আমরা দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছি, বাইরে যারা দানবীর যারা আছেন, তারা যদি আমরা যদি ওনার কাছে যদি এই যে ওনার ছেলে আছে, আঙ্কেলের ছেলে আছে, দেখা যাচ্ছে আহ আমিনুল ইসলাম নাম সম্ভবত, ওনার নাম হলো সম্ভবত
আপনার
আমিনুল ইসলাম, ঠিক আছে। এই আমিনুল ইসলামকে আপনারা যদি কেউ যদি দান কিছু করতে চান, যদি আমরা দেশে ও দেশের বাইরে যারা প্রবাসে আছেন, অবশ্যই আপনারা আসবেন, এসে ওনাকে ওনার আসতে হবে না, ওনার যে নাম্বারটা বা নাম্বার যেটা দিচ্ছে ঠিক আছে, হ্যাঁ, আর দেখে এর নাম্বার আমার নাম্বার না তো, আবার যে নাম্বারটা দিছে এটা এটা তো আমার নাম্বার না আপনার?
ঠিক আছে, ঠিক আছে। না, আমার নাই,
এটা ওই আমি
আমার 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 আমার
আপনার নাম্বার? আচ্ছা দেখ, আবার বললেন না যে ভাই আমার নাম্বার দিছে, আবার আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে যদি বলে নাম্বার দিয়ে দেন আমার।
না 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 না।
দেখতে পাচ্ছি আমি আবার শেয়ার হইলাম আপনাদের কাছে। দেখেন যে উনি ওনার নাম্বারটাই দিয়েছেন। যারা আমরা মনে করেন যে আমার যে ফ্রেন্ড সার্কেল আছেন, যারা সবাই আমরা চাচ্ছি ওনাকে কিছু হেল্প করার জন্য, যারা আমরা হেল্প করতে ইচ্ছুক অবশ্যই আমার ভিডিওতে আপনি নক করলে, আর ওনার নাম্বারও আমার ভিডিওতে দেওয়া আছে, এই জায়গাতে আমার কোনো কিছু হাত নাই, কারণ আপনাদেরই সরাসরি প্রথমে কন্ট্যাক্ট করবেন যে আমিনুল ইসলাম নামে উনি শিওর কিনা, ঠিক আছে, শিওর হয়ে ওনার টাকা পাঠাইবেন। আর অন্যথায় অনেক প্রতারণা প্রতারণা যারা করে তাদের কাছে আপনি পড়বেন না, ঠিক আছে। ভাই আসলে কি একটু কথা বলি, আসলে কি উনি কি অসুস্থ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে?
হুম হুম, অসুস্থ অসুস্থ।
হ্যাঁ, তাহলে একটু আমরা অর্থাৎ এই যে একজন ভাই আছে, আচ্ছা ভাই যে উনি যে বসে রয়েছে, অনেকে তো মনে করেন যে অনেকে বিভিন্ন ধরনের ব্যান্ডেজ করে ওই আসে বসে থাকে, ওনার কি অসুস্থতা কি আমরা সঠিক মনে
একবার জন্ম থেকে প্রতিবন্ধী, একবার জন্ম থেকে, জন্ম থেকে।
জন্ম থেকে? যাক আলহামদুলিল্লাহ, আমরা যারা সাক্ষী পেয়েছি, অনেকে বলছে যারা আমরা যারা আছি সবাই আমরা এই ভিডিও দেখে আমরা অবশ্যই ওনার যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, যারা আমরা দান করতে চাই অবশ্যই আমরা এই ওনার হাতে দান করব। আমার পাশে দেখা যাচ্ছে অনেকে বাইরে আছেন, কারণ ওনার কথা কেন মিথ্যা কোনো আশ্রয় নাই, আঙ্কেল ওই জায়গায় আছে, আপনারা মোবাইলে কন্ট্যাক্ট করে আমরা টাকা ছাড়বেন, যারা আমরা ছাড়বেন ওনার আইডিতে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার অলি ব্লগ পরিবারের সবাই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।